Hello students, icon tutorials পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা ict তৃতীয় অধ্যায় পড়ছি। আমি এই ভিডিওটিতে বাইনারি গণনা পদ্ধতি সম্পর্কে একটু ধারণা দেব এবং যে এক থেকে পনেরো, শূন্য থেকে পনেরো পর্যন্ত যে দশমিক সংখ্যাগুলো আছে এগুলোর বাইনারি মান কিভাবে আসে বা কিভাবে নির্ণয় করা হয় সেই জিনিসটা আমি একটু আলোচনা করব। দেখো, আমি এখানে একটা ছক আঁকছি। তার আগে একটা কথা বলি, বাইনারিতে দুইটি মাত্র ডিজিট আছে, একটা হলো শূন্য আর একটা হলো এক। শূন্য এক, এই দুইটি ডিজিট দিয়েই বাইনারির সকল সংখ্যাকে প্রকাশ করা হবে। তো আমি প্রথমে একটা জিনিস আঁকছি এখানে, দেখো দশমিক পদ্ধতির স্থানীয় মান। আমরা দশমিক পদ্ধতি, আমরা যে পদ্ধতিতে ইতিমধ্যে ব্যবহার করে আসছি ছোটকাল থেকেই, সেটা হলো দশমিক পদ্ধতি। দেখো একক, দশক, শতক, হাজার এগুলো থাকবে। এবং একক যে এখানে আসছে কেন, কিভাবে একক ঘরটা এক কিভাবে আসছে সেটা আমি একটু বলি। এককের ঘরটার আসলে স্থানীয় মানটা এভাবে আসে, ten to the power zero. Ten মানে এটা দশমিক পদ্ধতি, তো এই জন্য এর ভিত্তি হলো দশ, ten to the power zero মানে হলো এক, এই জন্য এই ঘরটাকে বলা হচ্ছে এককের ঘর। তারপরে এখানে দশ কিভাবে আসলো, দশকের ঘরটা দশ, দশক, দশ বলতে দশক, তাই না? তো এখানে দশ কিভাবে আসে, এখানে ten to the power one, এখানে ভিত্তি হলো দশ। যেহেতু দশমিক পদ্ধতির আলোচনা আমি করছি, এই ঘরটাতে আমার দশমিক পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে এই লাইনে। তো দশের উপরে পাওয়ার এক আছে, এই জন্য দশের উপরে পাওয়ার এক হলে দশ হয়, এই জন্য এই ঘরটাকে বলা হচ্ছে দশকের ঘর। তো তারপরের ঘরটা হলো শতকের ঘর, সেটা শতক কিভাবে হয় দেখো, দশের উপরে পাওয়ার এখানে কিন্তু দুই, দশের উপরে পাওয়ার দুই জন্য এখানে এটা হলো দশের উপরে পাওয়ার দুই হলে দশ দশে একশো হয়, তো এটা হলো একশো, এই জন্য এটা হলো শতকের ঘর। এই ঘরটার নামকরণটা এইভাবে আসছে। এটা হাজারের ঘর, হাজার কিভাবে হয় দেখো, হাজার বলতে ten কিউব, দশের উপরে পাওয়ার তিন আছে, দশের উপরে পাওয়ার তিন হলে এক হাজার হয়, এই জন্য এটা হলো হাজারের ঘর, এই ঘরটা এক হাজারের ঘর। তো এই জন্য আমরা বলি একক, দশক, শতক, হাজার। এইটা তোমরা আগের থেকেই অভ্যস্ত, class ওয়ান টু থেকেই পড়ছো যে একক, দশক, শতক, হাজার। আসলে একক, দশক, শতক, হাজার কীভাবে আসে তার ব্যাখ্যা হলো কিন্তু এটা। এখানে দশের উপরে পাওয়ার শূন্য, এই জন্য এক, এককের ঘর। দশের উপরে পাওয়ার এক, এই জন্য দশের উপরে পাওয়ার এক হলে দশ হয়, এটা দশকের ঘর। দশের উপরে পাওয়ার দুই, এটা হলো দশের উপরে পাওয়ার দুই হলে একশো হয়, এই জন্য শতকের ঘর। দশের উপরে পাওয়ার তিন হলে এক হাজার হয়, এই জন্য এটা হলো হাজারের ঘর। তো বাইনারিতে স্থানীয় মানগুলো কেমন হবে, জাস্ট এখানে ভিত্তি দশ, বাইনারির ক্ষেত্রে ভিত্তি হবে দুই। তাহলে বাইনারির প্রথম ঘরটা, যেমন এখানে এটা এককের ঘর, তাহলে বাইনারির প্রথম ঘরটা কত হবে, two to the power zero, তাহলে হলো এটা হলো একক এক, তার মানে এটা হলো এককের ঘর। বাইনারির এটা হলো প্রথম ঘরটা হবে এককের ঘর। তারপরেরটা কত হবে একটু চিন্তা করো, এটা হলো two to the power two, দুইয়ের উপরে, ও sorry two to the power one, প্রথম পাওয়ারটা জিরো, তারপরে পাওয়ারটা কিন্তু ওয়ান, তাহলে দুইয়ের উপরে ওয়ান যদি পাওয়ার হয় তাহলে কত হবে, দুই হবে। তাহলে এটা যেমন এটা হলো দশকের ঘর, দশমিক পদ্ধতিতে দ্বিতীয় ঘরটা দশকের ঘর, কিন্তু বাইনারি পদ্ধতিতে এটা দশক না, এটা হলো দুইয়ের ঘর, এটা হলো দুইয়ের ঘর। তাহলে তিন নম্বর যে পদটাতে তিন নম্বর যে ঘরটা থাকবে সেটা তাহলে কি হবে, তিন নম্বরে যে ডিজিটটা থাকবে দুইয়ের উপরে স্কোয়ার হবে, দুইয়ের উপরে স্কোয়ার যদি হয় তাহলে কত হয়, দুই দুগুণা চার হয়। তাহলে এখানে দেখো দশমিকে এটা কিন্তু দশমিক পদ্ধতিতে এটা হলো শতকের ঘর, বাট এখানে কিন্তু শতকের ঘর না, এটা হলো চারের ঘর। এটা কিন্তু আমরা বলবো এটা হলো চারের ঘর। তারপরেরটা তাহলে কত হবে দেখো, তারপরেরটা হলো two cube, two cube, two cube হলে কত হয়, আট হয়। তাহলে এইটা এইটা হলো আটের ঘর, এটা কিন্তু হাজারের ঘর না। এটা যেমন একক দশক শতক হাজার, দশমিক পদ্ধতিতে যেমন একক দশক শতক হাজার, বাইনারি পদ্ধতিতে ওরকম না। বাইনারি পদ্ধতিতে এক দুই চার আট, এটা হলো আটের ঘর। এই হলো একটা দশমিক পদ্ধতি এবং বাইনারি পদ্ধতি স্থানীয় মানের মধ্যে এই একটা তুলনা আমি করলাম। তো এখন কিভাবে আমরা বিভিন্ন সংখ্যাকে বিভিন্ন সংখ্যার দশমিক বাইনারি মান আমরা কিভাবে লিখব দেখো, এটা খুবই সহজ একটা বিষয়। তোমরা এককের ঘরটা আগে এইভাবে লিখবা, শূন্য থেকে শুরু করবা জাস্ট। প্রথমে লিখবা শূন্য, তারপরে লিখবা এক, তারপরে শূন্য, তারপরে এক, শূন্য এক, শূন্য এক, মানে এটা এই জিনিসটা আমি বলছি একটু পরে এটাকে কি বলে আসলে। শূন্য এক শূন্য এক শূন্য এক এটা চলবে, এটাকে বলে টোগল করা। এই যে চেঞ্জ হচ্ছে, মানটা চেঞ্জ চেঞ্জ হচ্ছে, প্রথমে শূন্য তারপরে এক, তারপরে শূন্য তারপরে এক, এটাকে বলে টোগল করা। Toggle, toggle, T O double G L E, মানটা চেঞ্জ হচ্ছে, শূন্য থেকে একে যাচ্ছে, এক থেকে আবার শূন্য হচ্ছে, এটাকে বলে টোগল করা। এই শব্দটা নতুন শব্দ তোমাদের জন্য, এর আগে হয়তো এই শব্দটা তোমরা কখনো শুনোনি। এখানে একক স্থানের যে মান, একক স্থানের যে ডিজিটগুলা, এগুলা এখানে যেহেতু এক আছে, এগুলো একবার পরপর টোগল করবে, এটা একক স্থানীয় মান, এই জন্য এই শূন্য এবং এই ডিজিটগুলো শূন্য এবং এক, এই ডিজিটগুলো কিন্তু একবার পরপর টোগল করবে। এই যে শূন্য এক শূন্য এক একবার পরপর চেঞ্জ হচ্ছে, মানে টোগল করছে। আচ্ছা, এখন দুইয়ের ঘরে আসো, দুইয়ের ঘরে কিন্তু দুইবার পরপর টোগল করবে। ব্যাপারটা কেমন দেখো, শূন্য শূন্য এক এক, শূন্য শূন্য এক এক, আবার শূন্য শূন্য এক এক, শূন্য শূন্য এক এক, এটা কিন্তু দুইবার পরপর টগল করলো, যেহেতু এটা দুইয়ের ঘরের ডিজিট এই জন্য এটা দুই দুই ঘর পরপর টগল করছে। তারপরে আমরা যাব তৃতীয় যে ঘরটা আছে এটাতে যাব, এটা হলো চারের ঘর। দশমিক পদ্ধতিটা শতকের ঘর যদিও, কিন্তু বাইনারিতে এটা চারের ঘর। এখানে চারবার পরপর টগল করবে, অলওয়েজ শুরু হবে কিন্তু শূন্য দিয়ে, তাহলে শূন্য দিয়ে শুরু, চারবার পরপর টগল করবে। তাহলে প্রথমে আমি চারটা শূন্য দিলাম, প্রথমে চারটা শূন্য, তারপরে চারটা এক, তারপরে আবার চারটা শূন্য, আবার চারটা এক, এভাবে দিব। তারপরে একদম শেষ ঘরটাতে আমি আসি, এখানে আটের ঘরে, এখানে কিন্তু টগল করবে আটবার পরপর। তাহলে প্রথমে শূন্য দিব আমি আটটা, আটটা শূন্য দিলাম, তারপরে আটটা এক দিব, আটবার পরপর টগল, মানে আটটা শূন্যর পরে আটটা এক, তারপরে আবার আটটা শূন্য আটটা এক, এইভাবে জিনিসটা হবে আর কি, চেঞ্জ হবে। তাহলে এই যে আমি সংখ্যাগুলো লিখলাম, এগুলোর এখন দশমিক মানগুলো চিন্তা করো, এগুলো সবগুলোতে শূন্য আছে প্রথম ঘরটা, এটার দশমিক মান হলো শূন্য, তার মানে শূন্যর দশমিকেও শূন্য, বাইনারিতেও শূন্য। তারপর এইটা হলো এক, এটার দশমিক মান হলো এক। দেখো সামনে তিনটা শূন্য আছে, তারপরে এক আছে, এটার দশমিক মান হলো এক। সামনে শূন্যগুলোর আসলে কোনো দাম নাই, এই সামনে যে শূন্যগুলো আছে এগুলোর আসলে কোনো মূল্য নাই। আচ্ছা, এটা হলো দুই, এটা হলো তিন, এটা হলো চার, এটা হলো পাঁচ, এটা হলো ছয়, এটা হলো সাত, এটা আট, ভুল, হ্যাঁ ঠিক আছে, তারপরে নয়, এইটা হলো নয়, নয় উনিশ লিখে ফেলছি আমি, নয় এটা, তারপর একটা দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তাহলে এক থেকে শূন্য থেকে পনেরো পর্যন্ত যে দশমিক সংখ্যাগুলো আছে তাদের বাইনারি সংখ্যা হলো এগুলো, বাইনারি মান এগুলা। লক্ষ্য করো, শূন্যর বাইনারি মান হলো শূন্য, একের বাইনারি মান হলো এক, সামনে শূন্যগুলোর কোনো দাম নেই। দুইয়ের বাইনারি মান হলো এক শূন্য, এইটুকু এক শূন্য, সামনে যে শূন্য আছে এগুলোর কোনো মূল্য নাই। তিনের বাইনারি মান হলো এক এক, চারের বাইনারি মান হলো এক শূন্য শূন্য, লক্ষ্য করো এক শূন্য শূন্য। পাঁচের বাইনারি মান হলো এক শূন্য এক, এটা হলো পাঁচের বাইনারি মান। ছয়ের বাইনারি মান এক এক শূন্য, সাতের বাইনারি মান হলো এক এক এক, আটের হলো এক শূন্য শূন্য শূন্য, নয়ের বাইনারি মান হলো এক শূন্য শূন্য এক, দশের হলো এক শূন্য এক শূন্য, এগারো হলো এক শূন্য এক এক, বারো হলো দেখো এক এক শূন্য শূন্য, তেরো হলো এক এক শূন্য এক, চোদ্দো হলো এক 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 শূন্য, পনেরো হলো এক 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 এক। তাহলে এই ছকের সাহায্যে আমরা যে শূন্য থেকে পনেরো পর্যন্ত যে দশমিক সংখ্যাগুলো আছে তাদের বাইনারি মানগুলো আমরা জানতে পারতেছি, এবং এই মানগুলো কিন্তু আমাদের বিভিন্ন ক্যালকুলেশনে বিভিন্ন রূপান্তরের সময় কাজে লাগবে। Thank you.